আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের অনেক রিকোয়েস্টে 49তম BCS এর সাবজেক্টিভ উদ্ভিদবিদ্যার আমি আরেকটি ব্যাচ চালু করতে যাচ্ছি, সেটা হচ্ছে 1/9/2025 থেকে। এই ব্যাচটা চলমান থাকবে হচ্ছে 1/9/2025 থেকে। আপনাদের অনেক রিকোয়েস্টে, আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন যে নতুন একটি ব্যাচ চালু করলে ভালো হয়, এক্সাম ব্যাচ। এটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষার একটা ব্যাচ এবং আপনাদের সর্বশেষ প্রস্তুতিকে ঝালিয়ে নেওয়ার মতো একটা ব্যাচ। এর প্রথম পরীক্ষাটি শুরু হবে হচ্ছে 1/9/2025, আমি বলে দিলাম। সেটা হচ্ছে যে দেখেন সিলেবাসটা আমি দিয়ে দিয়েছি, সিলেবাসটা 1/9 প্রথম তারিখটা দিয়ে দিয়েছি, আমি তারিখ প্রথমে দিয়েছি, সেটা হচ্ছে 1/9/2025-এ। Nature and the structure of simple RNA virus, যেটা RNA TMV virus, তারপরে DNA virus, T2 phage virus শুধুমাত্র পড়বো, এবং হচ্ছে পিরিয়ন এবং ভিরিয়নের যে স্ট্রাকচারগুলো এবং প্রপার্টিস এবং ইম্পর্টেন্স পড়বো। আমি আরেকটা জিনিস বলে রাখি, আমি যেগুলো বলছি এগুলোর বাইরে কোনো কিছু করার দরকার নেই। আপনারা এই সিলেবাসের এই জায়গাগুলোই পড়বেন, আর অন্য কিচ্ছুই পড়ার দরকার নেই। আপনারা পড়ার জন্য প্রথমত হচ্ছে হাসান স্যারের বইটা ফলো করতে পারেন, হাসান স্যারের বই। আপনারা যদি হাসান স্যারের বইটা ভালো করে পড়েন, আমার মনে হয় না আর কিছু লাগবে। হাসান স্যারের বই, এই হাসান স্যারের বইটা পড়বেন আপনারা। আর যদি ভালো কিছু পারেন তাহলে অনার্সের পড়েন, অসুবিধা নেই। অনার্সের বই যদি পড়েন তাহলে আরো ভালো, অনার্সের বই, ঠিক আছে। তাহলে অনার্সের বই যদি পড়েন তাহলে তো আরো ভালো, অনার্সের বইটা পড়তে পারেন। তবে হাসান স্যারের বইটা হচ্ছে বাইবেল বলতে হবে এখানে। তারপরে পরীক্ষাটা 3/9/2025-এ হবে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার উপর classification of bacteria, reproduction, bacterial photosynthesis, transformation, transduction, এগুলো থেকে পড়বেন আর কি। আর ইম্পর্টেন্স থেকেই এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে, আমি যেটা বললাম বুঝি আর কি, সেটা হচ্ছে আমরা প্রশ্ন করে থাকি ইম্পর্টেন্স থেকে বেশি এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে 5/9 পরীক্ষা হবে, এটা হচ্ছে modern classification of fungi, the basis of classification. এই টপিকটা আপনারা সব অবশ্যই অনার্সের বই থেকে পড়বেন, এই টপিকটা আপনাদেরকে অনার্সের বই থেকে পড়তে হবে। তারপরে যদি বলি আমি, তারপরে দেখেন এখানে হচ্ছে যে আরো রয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে, তারপর হচ্ছে 7/9 পরীক্ষা তো একটা রয়েছে, 5/9, 7/9, তারপর হচ্ছে 9/9 পরীক্ষাগুলো দেখেন 9/9, এই জায়গা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের প্যাথোজেনের নামগুলো এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে অ্যালগির হচ্ছে যে আপনাদের হচ্ছে ক্লাসিফিকেশন, এখানে ইম্পর্টেন্স উদাহরণগুলো পড়তে হবে, উদাহরণ এখান থেকে অবশ্যই উদাহরণ পড়বেন, ঠিক আছে, এই অ্যালগি থেকে উদাহরণ পড়বেন। তারপর range of vegetative structure in algae, phytoplankton, এটা একটু পড়ে নেবেন। তারপরে characteristics of the features and methods of reproduction with example, distribution of the bryophyte, এই যে ব্রায়োফাইটের ডিস্ট্রিবিউশনটা, এটা আসার সম্ভাবনা রয়েছে এমসিকিউ এখান থেকে। তারপরে pteridophyte general Bangladesh with examples, এক্সাম্পলগুলো আমাদেরকে পড়তে হবে। এবং তারপরে যদি আমি আসি, আরো অনেকগুলো পড়াশোনা রয়েছে, এগুলো আপনাদের যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো বলছি আর কি, যেগুলো কোথা থেকে পড়বেন। যেমন হচ্ছে যে রিপ্রোডাকশন, এই জায়গাটা ইম্পর্টেন্ট, ক্লাস ইন্টারমিডিয়েট বই থেকে পড়লেই হবে। তারপরে এই জায়গাটা অনার্সের বই থেকে পড়তে হবে, এটা অনার্সের বই, ওটা অনার্স, এটা অনার্সের বাইরে পড়া যাবে না, এটা অনার্স থেকে পড়তে হবে এই বইটা। এই জায়গাটা অনার্স থেকে পড়তে হবে, এই জায়গাটা অনার্স থেকেই আপনাকে পড়তে হবে, অনার্সের জায়গা থেকে পড়তে হবে। তারপরে স্টিলির উদাহরণ পড়বেন, স্টিলির উদাহরণ পড়বেন, স্টিলের উদাহরণ পড়বেন, স্টিল আর অন্য কিছু পড়ার দরকার নেই, স্টিলের উদাহরণ পড়বেন, স্টিলের উদাহরণ পড়বেন, ঠিক আছে। তারপরে এই মেরিস্টিম কালচার, এই মেরিস্টিম মানে হচ্ছে ভাজক টিস্যুর যেটা, সেটা হচ্ছে, তারপরে ভাস্কুলার টিস্যু, এটা আপনারা এ থেকে পড়ে নিতে পারেন এই ইন্টারমিডিয়েট বই থেকে। তারপরে এই মেগাস্পোরোজেনেসিস, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট বই থেকে পড়বেন, ইন্টারমিডিয়েট বই থেকে পড়লেই হবে। তারপরে আরো অনেকগুলো ক্লাস রয়েছে, যেমন যে ফটোসিনথেসিস রয়েছে, এই যে এইটা, এটা রয়েছে, এটা আপনারা ইন্টারমিডিয়েট বই থেকে, ইন্টার, এটা এইচএসসির বই থেকে পড়লেই হবে, এইচএসসি আর কিছু পড়তে হবে না, এইচএসসি বই থেকে পড়লেই হবে। তারপরে হচ্ছে ফিজিক্যাল, এই যে নাইট্রোজেন ফিক্সেশন পড়বেন, এটা অনার্সের বই থেকে। মেকানিজম অফ সল্ট অ্যাবজর্পশন, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট বই থেকে পড়বেন। আর ডরমেন্সি অনার্সের বই থেকে পড়বেন। আর বায়োসিনথেসিস গুলো অনার্সের বই থেকে আপনাদেরকে পড়তে হবে। তাহলে আমরা অনেক কিছু জানলাম। আর কোনগুলা এই এখানে দেখেন আরো জিনিস রয়েছে, এই এখানে এটা ক্রোমোজোম স্ট্রাকচার, ফিজিক্যাল স্ট্রাকচার, এটা আপনারা এই ক্যারিওটাইপ অ্যানালাইসিস অনার্সের বই থেকে, এই ক্রোমোজোমাল অ্যাবারেশন অনার্সের বই থেকে পড়তে হবে। আর এই টপিকটা আপনারা এইচএসসির বই থেকে পড়বেন। তারপরে plasmid, intermediate, recombinant DNA technology, genetic gene mapping, এটা হচ্ছে যে এটা ইন্টারমিডিয়েট বই থেকে পড়বেন। এই জায়গাগুলো এইচএসসি বই, এইচএসসি থেকে পড়লেই হবে আমি মনে করি। ওকে, সেল সাসপেনশন কালচারটা, এটা হচ্ছে আপনাদের এই টপিকটা অনার্সের বই থেকে পড়তে হবে, অনার্স, এটা অনার্সের, এই অনার্সের বই থেকে পড়তে হবে, এটা অনার্স থেকে পড়তে হবে, এটা অনার্স। তারপরে দেখেন ফার্টিলাইজার, এগুলো অনার্সের বই থেকে পড়তে হবে। ফার্টিলাইজার ক্লাসিফিকেশনটা অনার্সের বই থেকে, এটাও একটু অনার্সের বই থেকে পড়ে নিতে হবে, এটা অনার্সের বই, এখানে এগুলো অনার্সের বই থেকে পড়ে নিতে হবে। এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে আপনাদের অনার্সের বই থেকে পড়তে হবে, ঠিক আছে। এবার তারপরে যদি আমি আসি, দেখেন পরীক্ষার, আমাদের পরীক্ষার ফি কিন্তু 200 টাকা। আবার বলছি পরীক্ষার ফি আমাদের 200 টাকা, বেশি পরীক্ষার ফি না, 200 টাকা শুধুমাত্র পরীক্ষার ফি আমাদের। এখন পরীক্ষার ফি 200 টাকা, এই যে বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই বিকাশ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্যের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের পরীক্ষাগুলো একটা শিডিউল অনুযায়ী খুব সুন্দরভাবে হবে। আপনারা আরো বিস্তারিত তথ্য জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি সেখানে আপনাদের সমস্ত তথ্য, বিস্তারিত তথ্যগুলো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কিন্তু দিয়ে দিব আমি আপনাদেরকে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা রয়েছেন সাবজেক্টিভ উদ্ভিদবিদ্যার, তারা আমার এই কোর্সে এনরোল হতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।